প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, অনেকের বিরোধিতা সত্ত্বেও আগামী জাতীয় সংসদ নির্বাচন যে ডিসেম্বরে হবে, এ ব্যাপারে বিষয়টি প্রায় নিশ্চিত হয়ে গেছে। আর বর্তমান সরকারের সঙ্গে এই ব্যাপারে বিএনপি বা অন্য দলগুলোর বার্গেনিং চলছে, কিন্তু যারা বিএনপির বিরোধিতা করছিলেন এবং নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন, তাদের অনেকেই ইতিমধ্যে বুঝতে সক্ষম হয়েছেন যে বিএনপির আশীর্বাদ ছাড়া এই নির্বাচনে পাশ করা খুব কঠিন হয়ে যাবে। ফলে তারা অনেকটা বিএনপির নিয়ন্ত্রণে চলে এসেছে। কিন্তু যারা এতদিন মনে করতেন যে পট পরিবর্তনের পরে, অর্থাৎ 5 আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যাওয়ার পর অন্তর্বর্তী সরকারের এই সময়টাতে বিভিন্ন জায়গায় বিএনপির লোকেরা নিজেদেরকে ক্ষমতাসীন মনে করে দাপটের সঙ্গে চাঁদাবাজি, টেন্ডারবাজি শুরু করেছে। সেই জায়গায় বিএনপির জনপ্রিয়তা যদি ধস নামে, তাহলে জামাত, ছাত্র সহ অন্যান্য জায়গার শক্তিগুলো আছে, তারা ভালো করবে এবং বিএনপি ক্ষমতায় আসতে পারবে না। আসলে এটা এ আশায় গুড়ে বালি, এটা সম্ভব নয়। কিন্তু বিএনপির এই চাঁদাবাজিটাও ভালো মানুষ ভালোভাবে নিচ্ছে না, কিন্তু তাই বলে বিএনপিকে সবাই যে ছুঁড়ে ফেলে দিবে তাও না, এটা প্রায় সবাই জানে। বিএনপির চাঁদাবাজি বা টেন্ডারবাজি সহ অন্যান্য যে সমস্ত অভিযোগগুলো বিএনপির বিরুদ্ধে আছে, যেগুলো আগে আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল, সেগুলোর ব্যাপারে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ প্রায় সকলেই সতর্ক রয়েছেন। শুরুতেই বিএনপির নতুন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে চট্টগ্রামের কুখ্যাত ব্যবসায়ী এস আলমের গাড়িতে চড়ে সংবর্ধনায় যাওয়ার যে অভিযোগ উঠেছিল, সেখানে তিনি দুঃখ প্রকাশ করে ওখান থেকে না বুঝেই ব্যাক করেছেন। এরকমের আরও অনেক নেতাকর্মীর বিরুদ্ধে, মাঝারি ছোট আকারের নেতাদের বিরুদ্ধে ব্যাপক অভিযোগ রয়েছে। কিন্তু বিশেষত ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং মহাসচিব বারবার এ ব্যাপারে সতর্ক করে আসছেন এবং অনেককে দল থেকে বহিষ্কার করা হয়েছে, সতর্ক করা হয়েছে অনেককে, কিন্তু পুরোপুরি মানানো যাচ্ছে না। তবে বিষয়টা অনেকটা এখনও নিয়ন্ত্রণে। গতকাল একটা নিউজ হলো, চুয়াডাঙ্গা শহরের মুক্তিপাড়া এলাকায় নির্মাণাধীন ভবনের মালিকের কাছ থেকে 10 লাখ টাকা চাঁদা দাবি ও নির্মাণ কাজে বাধা দেওয়ার অভিযোগে এক বিএনপি নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল মঙ্গলবার রাতে ভবনের মালিক ব্যবসায়ী নুরুজ্জামানের স্ত্রী আরিফা পারভিনের করা মামলায় তাকে আটক করা হয়। গ্রেপ্তার সোহেল রানা 45, চুয়াডাঙ্গা পৌরসভার 3 নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক এবং পৌর এলাকার নতুন পুরাতন হাসপাতাল পাড়ার বাসিন্দা ব্যবসায়ী মোহাম্মদ জামাত আলীর ছেলে। এই যে সোহেল রানা, তিনি এতগুলো নিষেধাজ্ঞা উপেক্ষা করেও লোভ সামলাতে পারেননি, চাঁদাবাজিতে লিপ্ত হয়েছেন। এরকমের সারা দেশে অনেকেই আছে যারা এগুলো করছে এখনও পর্যন্ত। যেমন সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোখলেসুর রহমান গ্রেপ্তারের খবরের সত্যতা নিশ্চিত করেছেন। ওসি বলেন, সোহেলের নাম উল্লেখ সহ অজ্ঞাত পরিচয় 6 থেকে 8 জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। পুলিশ ও মামলার এজাহার সূত্রে জানা গেছে, ব্যবসায়ী নুরুজ্জামান শহরের মুক্তিপাড়া এলাকায় একটি বহুতল ভবন নির্মাণ করছিলেন। গত 5 আগস্টের পর সোহেল রানা সহ 10 থেকে 12 জনের একটি দল মোটা অঙ্কের চাঁদা দাবি করে দাবি করা চাঁদা টাকা না দিলে কাজ বন্ধ করে দেওয়ার হুমকি দেন তারা। চাঁদা টাকা না পেয়ে সম্প্রতি অভিযুক্ত ব্যক্তিরা নির্মাণাধীন ভবনের কাছ থেকে 6টি গাড়ি ইট, 2000 ইটের একটি গাড়ি, 2 মেট্রিক টন রড ও 30 ঘনফুট কাঠ জোর করে নিয়ে যায়। ভুক্তভোগী নুরুজ্জামান বিষয়টি প্রতিবেশী ও আত্মীয়স্বজনকে জানালে তারা পরিবারের ক্ষতি করার হুমকি দেন অভিযুক্ত ব্যক্তিরা। একই চক্র বাড়ির সামনে থেকে 6 জানুয়ারি আরও একটি গাড়ির ইট জোর করে নিয়ে যায়। এজাহারে বলা হয়, এমন অবস্থায় পরিপ্রেক্ষিতে নিরুপায় হয় নুরুজ্জামান তার বাড়ির নির্মাণের জন্য কেনা 60 গাড়ি ইট অন্যজনের কাছে বিক্রি করে দেন। গতকাল সেসব ইট ট্রাকে করে সরানোর সময় সোহেল রানা ও তার অনুসারীরা আবারও বাধা দেন। তারা বাড়ির মালিককে হুমকি দিয়ে বলেন, 10 লাখ টাকা চাঁদা না দিলে ইট সরাতে দেবেন না। ভুক্তভোগী ব্যবসায়ীর স্ত্রী নুরুজ্জামানের স্ত্রী আরিফা পারভিন সদর থানা পুলিশের কাছে অভিযোগ জানালে দুপুরে শহরের কোটপাড়া থেকে সোহেল রানাকে আটক করা হয়। রাতে মামলা করা হলে তাকে গ্রেপ্তার দেখানো হয়। তো এরকমের খবরগুলো এটা প্রথম আলো ছেপেছে। এইরকম খবরগুলো সারা দেশেই রয়েছে। অথচ গতকালই বেগম জিয়া চিকিৎসার উদ্দেশ্যে কাতারে পাঠানো একটি এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডন গেছেন। তিনি সেখানে বেশ কিছুদিন পর তার ছেলে, একমাত্র জীবিত ছেলে তারেক জিয়ার সাথে তার দেখা হবে। একজন দলের চেয়ারপারসন আর একজন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দুজনেই শীর্ষ গুরুত্বপূর্ণ ব্যক্তি। তাদের মধ্যে সাংগঠনিক বিষয়ে আলাপ হবে। বেগম জিয়া দেশ ছাড়ার আগে সকলে দোয়া চেয়েছেন। বিপুল সংখ্যক লোক কাল তার বাসভবন ফিরোজা থেকে বিমানবন্দর পর্যন্ত ভিড় করেছে তাকে দেখার জন্য, এক নজর দোয়া করার জন্য। একটা এক অভূতপূর্ব ঘটনা। তিনি সকলে দোয়া চেয়েছেন। তার আগে তিনি স্থায়ী কমিটির সদস্যদের বৈঠক করেছেন, কিছু নির্দেশনা দলের লোকজনকে দিয়েছেন। তিনি এই আপসহীন নেত্রী, প্রায় ৭৯ বছর তার বয়স। এই সময় তিনি যে পরিমাণ চারিত্রিক দৃঢ়তা পরিচয় দিয়েছেন, এটা ইতিহাসে বিরল হয়ে থাকবে। বিএনপিকে এখন ভাঙার প্রশ্ন আসছে কারণ আমি জানি না, কারণ বিএনপিকে গত ১৬ বছর আওয়ামী লীগ তেমন কিছু করতে পারেন, দু একজন মাঝারি বা নিচের লোকজন ছাড়া কেউ বিএনপি ছাড়েনি এবং এখনও বিএনপি ছাড়ার প্রশ্নই আসে না। বরং যারা দল ছেড়ে চলে গেছিলেন, লোভের মুখে হোক, চাপের মুখে হোক, ভয়ের মুখে হোক, তারা হয়তো দলে ফিরে আসবেন, দল আরও সুসংগঠিত হবে এবং আর আগামী নির্বাচনে বিএনপি জয়লাভ করবে। তবে বিএনপি জয়লাভ করে সংস্কারের কাজ এগিয়ে নেবে, চাঁদাবাজি বন্ধ হবে, জিনিসপত্রের দাম মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আসবে, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হবে, দেশে গণতন্ত্র ফিরে আসবে, ভোটাধিকার ফিরে আসবে, সংবাদপত্রের স্বাধীনতা ফিরে আসবে, মানুষের অন্ন, বস্ত্র, চিকিৎসা, খাদ্য ইত্যাদির নিশ্চয়তা পাবে মানুষ। এই প্রত্যাশায় মানুষ বিএনপিকে ভোট দিবে। বিএনপি যদি ভালো করে, হয়তো মহাসচিবের বক্তব্য অনুযায়ী পুনরায় বিএনপি ক্ষমতায় আসতে পারে, কিন্তু বিএনপিকে অতীতটাকে অনেকটাই পাল্টে দিতে হবে, সে ইঙ্গিতও আমরা পাচ্ছি বেগম জিয়া, তারেক জিয়া, মির্জা ফখরুল সহ অন্যান্য নেতাদের মুখ থেকে। এই দলটাকে আরও অধিক মাত্রায় জনগণের দলে পরিণত হতে হবে, সাধারণ মানুষের দলে পরিণত হতে হবে। আওয়ামী লীগের মতো স্বৈরাচারী হয়ে ওঠার স্বপ্ন থেকে বেরিয়ে আসতে হবে। লুটপাটের স্বপ্ন কারো থেকে থাকলে তাদের আগে দল থেকে চলে যেতে হবে, তাদেরকে বহিষ্কার করতে হবে, তাদের দলে জায়গা দেওয়া যাবে না। যে চেষ্টা করে যাচ্ছেন দলের নেতৃবৃন্দ, আমরাও তাই আশা করি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।